ঠিক আছে, তোদের কাজ টাজ করে দিয়েও আমি ভজনা করব। তাই তো কেউ ভগবান, কলিযুগের ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুকে জিজ্ঞেস করেছিলেন একজন, ঠাকুর তুমি যে বলছো হরে কৃষ্ণ করো হরে কৃষ্ণ করো, তাই আমি হরে কৃষ্ণ করবো কখন? সকালবেলা তো আমার ওই ছেলেদেরকে ওঠাতে যায়, ছড় মারুলি দিতে যায়, তারপরে শাশুড়িকে চা করে দিতে হয়, তারপরে শ্বশুর মশাইয়ের নাস্তা করে দিতে হয়, ছেলেদের খাবার বানিয়ে স্কুলে পাঠাতে হয়, তারপরে দুপুরে রান্না আছে, গরু বাছুর দেখাশোনা আছে, তারপরে আবার খড়কাঠ জোগাড় করতে হবে। তখন তো সব খড়কাঠ দিয়ে রান্না হতো। আমি দেখেছি আমার বাড়িতে ঠাকুমা খড়কাঠ ওই মাঠ থেকে নিয়ে এসে রান্না করতেন কাঠ দিয়ে। আমাদের সময় নাহলে গ্যাস হয়েছে, কিন্তু খড়কাঠ জোগাড় করতে হবে। আবার দুপুরবেলায় একটু যদি আমি টান টান না হই না, একটু গাটা গড়াতে হবে, গাটা যদি একটু আমি না গড়াই তাহলে কিন্তু আমি আর কাজ করতে পারবো না। তাহলে গা গড়ালাম একটু, আবার বিকেলে চা করা, আবার রাত্রিবেলায় রান্না করা, তাহলে আমি হরি ভজবো কখন? গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, হাতে করো গৃহ কাজে মুখে বলো হরি, হাতে করো গৃহ কাজে মুখে বলো হরি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পারি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পারি। বলছে হরিকে ডাকার জন্য আলাদা তোমাকে যেতে হবে না, তুমি হাতে গৃহ কাজ করার মুখে হরিকে স্মরণ করো, সেই হরি তোমাকে ঠিক বুদ্ধি দেবে, তোমাকে দেখা দেবে। যে কথাটা এখনই বললাম কিছুক্ষণ আগে, ভাগবতের বলেছেন, শ্রীমদ্ ভাগবত বলেছেন, তেষাং সতত সংযুক্তাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধির্যোগম তম্মে না মাম উপলভ্যতে। আর কি গোপত্তিত্বে বর্ণন যথা, গোপীরা যেমন ভগবানকে ভালোবাসতেন, ভগবান বলে ভালোবাসতেন না, তারা প্রেমিক হিসেবে ভালোবাসতেন, বন্ধু হিসেবে ভালোবাসতেন, ছেলে হিসেবে ভালোবাসতেন, সখা হিসেবে ভালোবাসতেন, চোর হিসেবে ভালোবাসতেন, মাখন চোর বলতেন। সেই ভালোবাসতে হবে গোপীদের মতো। আত্মনিক্ষেপ কার্পণ্যে, আত্মসমর্পণ, আত্মনিক্ষেপ মানে আত্মসমর্পণ, কার্পণ্যে মানে দীনতা শেখা, দীনতা মানে হীন হওয়া। কিরকম হীন হওয়া? আজকাল তো শাশুড়ির থেকে বউ দু কাঠি উপরে যায়, বৌমার থেকে শাশুড়ি চার কাঠি উপরে যায়, লেগেই থাকে। হ্যাঁ, মিটামিটি করার নাম নাই। যেটা ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন যে স্মর বরল খণ্ডনম এই পদ পল্লব উদারম, ওসবের কোনো বালাই নাই, মিটামিটির বালাই নাই। আমি বড় বলবে, আমি বড়, বাস ফাইট লেগেই থাকবে ঘরের মধ্যে। আর বৈষ্ণব শাস্ত্রে কি বলেছেন, বৈষ্ণবরা কি বলেছেন, পরম বৈষ্ণব যারা তারা বলেছেন, এখানে অনেক বাবারা থাকবেন, বৈষ্ণব বাবারা, তৃণাদপি সুনীচেন, তৃণ থেকেও নিচু হও। তৃণ যেমন সব থেকে নিচু পদদলিত হয়, কত কষ্ট দুঃখ সহ্য করে, তাও সে সবুজ করে রাখে মানুষকে প্রসন্ন করার জন্য। তরণী বা সহিষ্ণু না, গাছের মতো সহিষ্ণু হও। বৈষ্ণব সহজে হওয়া যাবে না। বৈষ্ণব হতে গেলে ওই গাছ যেমন তার ডালপালা কেটে নেওয়া হয়, ফল ছিঁড়ে নেওয়া হয়, পাতা ছিঁড়ে নেওয়া হয়, তাও সে ফল দান করে, তাও সে ছায়া দান করে। তরণীব সহিষ্ণু না অমানিন মানদেনা, যে মানের যোগ্য নয়, সুইপার, যাদেরকে আমরা সমাজের পতিত বলে জানি, তাদেরকে আমরা মান দিই না, তারাও মানুষ, তাদের মধ্যেও ভগবান আছে। তাই তো ভগবান নিত্যানন্দ গৌরাঙ্গের আদেশে ভগবান নিত্যানন্দ করেননি, বলেছেন না, অধম পতিত জীবের ঘরে ঘরে গিয়া মহামন্ত্র কৃষ্ণ নাম দিচ্ছেন বিলাইয়া, যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি।
হরি বল।
তিনি প্রত্যেকটা পতিতকে পতিতের বাড়ি বাড়ি গেছেন, সবাইকে উদ্ধার করেছেন। তাই বলছে অমানিন মান দেনা কীর্তনিয়া সদা হরি। সেই কীর্তনিয়া হবে, সেই পরম বৈষ্ণব হবে। খেতে পেলাম না, হরির ইচ্ছা, পেলাম না তো পেলাম না। জল খেয়ে পার করতে হবে, হরির ইচ্ছা। আবার অনেক বেশি খাবার পেলাম, আহ হরির ইচ্ছা। সবসময় সে হরির নামই করতে থাকবে, যতই দুঃখী হোক সুখী হোক যাই হোক। তো ওই জন্য সেইভাবে আত্মনিক্ষেপ করতে হবে, আত্মনিবেদন করতে হবে। এই সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শোনেন শ্রীনন্দ কুমার। হ্যাঁ, তো এই সরঙ্গ শরণাগতি হতে হবে। আর কিভাবে শুনতে হবে? যেভাবে মহারাজ পরীক্ষিত শুনেছিলেন, জিতাসন জিতশ্বাস জিত সঙ্গ জিতেন্দ্রিয়। আসন জয় করতে হবে, এক আসনে বসে শুনতে হবে। জিতশ্বাস, এরকম না যে শ্বাস বন্ধ করে শুনতে হবে, এক মনে একাগ্রতার সঙ্গে শুনতে হবে। সেই অর্জুনের একাগ্রতার পরীক্ষার মতো, সবাই জানেন আপনারা, আমাদের সময় ছিল পদ্য। হ্যাঁ, আর জিত সঙ্গ, খারাপ লোকের সঙ্গ ত্যাগ করো। যারা ভগবানের বিশ্বাস রাখে, ভগবানের নাম গানে যারা করে, তাদের সঙ্গে থাকো, সৎসঙ্গে থাকো, সাধুর সঙ্গে থাকো, সংকীর্তনে থাকো। আর কি, জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়কে জয় করো। আরে এখন হরি বলতে আমার সময় লাগছে, এখন হরি বলবো না, যাই আমি এখন খেয়ে আসি, খিদে লেগেছে খুব। এরকম না, খিদে লাগবে, খিদে তো লাগবেই, এটা তো স্বভাব আমাদের শরীরে। তো
যে নামেতে বহে নয়নের ধারা, বিপদেতে দেয় গো সারা। হরি নামের গুণেতে সকল জ্বালা চিরতরে দূরে যায়। বল রে হরি অহরহ মন, শান্তি পাবি রে সারা জীবন। বল রে হরি অহরহ মন, শান্তি পাবি রে সারা জীবন। এই নামে গে কত পাপি তাপি উদ্ধারিল তারা এইভাবে আসি। এই নামে গে কত পাপি তাপি উদ্ধারিল তারা এইভাবে আসি। হরি নামের গুণেতে সকল জ্বালা, নামের গুণেতে সকল জ্বালা চিরতরে হয় দূর। বল রে হরি অহরহ মন, শান্তি পাবি রে সারা জীবন, শান্তি পাবি রে সারা জীবন।
তো অনেক কিছুই বলার ছিল, কিন্তু সময় অভাবের জন্য বলা যাচ্ছে না। আজকে সেই পবিত্র রাসলীলা, আজকাল দুদিন, এবছরে দুদিন করে পড়েছে সব কিছু। তো রাসলীলার কিছু অংশ আমি মোটা মোটা একটু বর্ণনা করব। রাস কি, রাসের মধ্যে তত্ত্ব কি, আর রাসের নাচটা কি, শুধু কি নাচ না এর মধ্যে অন্য কিছু আছে। তো রাস শুনতে গেলে আমাদের কি করতে হবে, কোথায় যেতে হবে বলুন, কোথায় যেতে হবে, কোথায় রাস হয়েছিল? বৃন্দাবনে। তো বলুন শ্রীধাম বৃন্দাবন কি, শ্রী শ্রী রাধা রানী কি, গোপাল কি, রাধা মাধব কি।
জয় জয় জয়।
চল রে আমার মন, চল রে আমার।
ঠিক আছে, আমার সঙ্গে আপনারা সবাই চলুন বৃন্দাবন। হ্যাঁ ঠিক আছে, চল রে আমার মন মধুর বৃন্দাবন,
হরি বল হরি বল। বাহ,
যমুনারি ধারে ধারে তমালে দিব।
একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমালে চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমালে।
জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে। শ্রীরাম সুদাম দাম বসুদাম যত শাখা যমুনার ধারে ধারে কমালে একবার চলে রে আমার।
যমুনার ধারে ধারে তমালেরি বন, ললিতা বিশাখায়াদি যত সখী
বলুন শ্রী বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, শ্যাম কুণ্ড কি, রাধা কুণ্ড কি, জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে রাধে।
তার সেই পবিত্র রাসলীলা। রাস মানে কি? রয়াকার দন্তেশ্বর রাস। আমি শ্লোকে যাচ্ছি না, সময় খুব কম, তাহলে লীলা হবে না। রয়াকার দন্তেশ্বর রাস। রাস মানে রস। কিসের রস? দেখুন, আখের রস খেতে গেলে কিন্তু আখের ছিলকা ছাড়াতে হবে, ফলের রস খেতে গেলে ফল কেটে তাকে ওই রস বার করতে হবে, ঠিক আছে? ওই ঘষে ঘষে আজকাল বেরিয়েছে, রোগীদের খাওয়ানো হয়। তারপরে ওই মেশিন বেরিয়েছে, ওইগুলো নিয়ে খাওয়া হয়, মৌসম্বি জুস, আমরা ভালোবাসায় জুস বলি, ওই রসটাই তো জুস।
তো রাস মানে রস। আমি কবিতাও লিখি, বিভিন্ন অর্গানাইজেশনে ছাপে আমার কবিতা। এই কবিতাটা যেটা আমি শেষ চার লাইন বলবো, এটা ন্যাশনাল লাইব্রেরিতে গেছে, রাসলীলা বলেই নাম। তো যার লাস্ট চার লাইন হচ্ছে, রাস মানে রস মধ্যেতে আকার, যোগ মায়া বসে আছেন হইয়া সাকার। কে যোগ মায়া? এই যে র আর স, র মানে রাধা, স মানে স্বয়ং কৃষ্ণ, তার মাঝখানে কপাট লাগানো আছে। ভাই এখান থেকে ওখানে যেতে পারবে না। ওই রস নিতে গেলে তোমাকে ওই আকারটাকে সরাতে হবে। এই আকারটাকে দৈবিজ্ঞে সা গুণময়ী মম মায়া দুরত্তয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তি। এটাই আমার মায়া। আমি তোমাকে ছেড়ে দিয়েছি, সংসারে যাও, খেলা করে এসো, ইনকাম করে এসো, সৃষ্টি করে এসো, বাচ্চাদের মানুষ করে এসো, আর সঙ্গে দিয়ে দিয়েছি পিছন থেকে আরেকজনকে, তুমি এই করতে বাধা দিও। তোমাকে এড়িয়ে যদিও করতে পারে, তোমার এই কপাট যদি খুলতে পারে, তবেই সে আমার চিন্তা করতে পারবে। তাই বলছে রাস মানে রস মধ্যেতে আকার, যোগ মায়া বসে আছেন হইয়া সাকার। অকার কপাট যে ভক্তিতে সরায়, একমাত্র ভক্তি আর প্রেম। ভক্তির চাবি যদি কারো কাছে থাকে, সেখানে তালা লাগানো আছে। প্রেমের যদি যদি তার চাবি তার কাছে থাকে, তাহলে সে ওই আকারটাকে সরাতে পারবে। তাই বলছে রাস মানে রস মধ্যেতে আকার, যোগ মায়া বসে আছেন হইয়া সাকার। অকার কপাট যেই ভক্তিতে সরায়, ভক্তি দিয়ে যে সেই কপাটকে সরাতে পারবে, প্রেমেতে সরস হয়ে শ্যামেতে সমায়, সেই সেখানে যেতে পারবে। তাই আমাদের, আমি অনেকটা বৃহতে যাচ্ছি না। আমাদের জন্ম হলো মূলাধারে, জন্মের পরে আমাদের স্বাধিষ্ঠান চক্রে আসতে হলো, একটা লীলা হলো, সেখানে রাধারানী এলো, রাধাকুণ্ড হলো আমাদের এই হ্যাঁ নাভিপদ্মে, সেখানে রাধারানীর সঙ্গে মিলন হলো। যেমন একটা ছেলে মেয়ের মধ্যে প্রেম হয়, কি হয়? আমি কিন্তু প্রেম করেছি রাধে রাধে, হ্যাঁ তখন করতাম, ওই উস্কো প্রেম বলে। তো প্রথম কি হয়, দুজনের মধ্যে দেখা দেখি হয়, স্বাধিষ্ঠান চক্র। তারপর দুজনের মধ্যে মিলন হয়, কাছাকাছি আসা যায়, এটা হচ্ছে নাভি কমলে। তারপরে হৃদয়ে আসন, এখানে আরো লীলা হয়, বাল্যলীলা এই স্বাধিষ্ঠান চক্র এবং নাভি কমলে হয়। তারপর হয় ঝুলন, যখন আরো কাছাকাছি আসে তখন দুজন ছেলে আর মেয়ে দুলতে থাকে বা ঝুলতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন পূর্ণিমা হয় না, রাসের আগেই হয় দেখবেন।
বীরচন্দ্রপুরে, আমার মামার বাড়ি বীরচন্দ্রপুর এক চক্রধাম, আমি জানি ভালো করে। আমরা নিত্যানন্দের মায়ের বংশধর, পদ্মাবতী চক্রবর্তীর বংশধর আমরা। তো ওখানে হয় কণ্ঠপদ্ম বিশুদ্ধার্থে অপ্রাকৃত জনঝুলন। তারপর কি হয়? ললাটে দ্বিদল দলে রাস নৃত্য হয়, জীবনের সর্বোত্তম নাচ, জীবাত্মার সঙ্গে পরমাত্মার নাচ, ভক্তের সঙ্গে ভগবানের নাচ, চরম পরীক্ষা ভগবানের, এটাই চরম পরীক্ষা। গোপীরা কত ভক্ত ছিলেন, তাও ভগবান তাদেরকে ছাড়েননি, বস্ত্রহরণ করেছেন। রাসলীলাতে যখন তারা এসেছে, তাদেরকে বাঁশি বাজিয়ে ডাকলেন উনি, ওই মুরলীকে গান পঞ্চমতান, গোপীদের ডেকে নিয়ে এলেন। এসে বলছেন, তোমরা কুলটা, তোমরা আহিরিনী, তোমরা অভদ্র, তোমরা পতিতা, তুমি পতিদেরকে ছেড়ে চলে এসছো, সংসার ছেড়ে চলে এসছো। তাও গোপীরা দমেনি। ওইটাই ভগবান পরীক্ষা করতে চেয়েছিলেন। সেই চরম পরীক্ষা কোথায় হয়? তারপর রাস হয়েছিল। তখন ভগবান বলেছিলেন যে আমি তোমাদের পরীক্ষা করছি না। সেই নাচ আমাদের জীবাত্মা দেহতত্ত্বে কোথায় হয়? জীবাত্মা পরমাত্মার সঙ্গে প্রচণ্ড নাচ হয়। যদি জীবাত্মা সেই পরমাত্মাকে এই নাচে হারাতে পারে, এই পরীক্ষাতে হারাতে পারে, তবেই সে যায় সহস্রারে। ঠিক আছে? তো এখানটায় হয় চরম নাচ, যার জন্য রাসের এই লীলাতে বলা হয়েছে, কালকে কীর্তনিয়ার মুখে শুনবেন যে ভগবান শ্রীকৃষ্ণ শর্ত দিচ্ছেন রাধারানীকে। ওই যে বললাম আপনাদেরকে, আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি, তুমি ধনুর অঙ্ক মধ্যে নাচো বুঝিত প্রেয়সী। তোমাকে এই ধনুর অঙ্কে নাচতে হবে। ধনুর অঙ্ক মানে আমাদের এই ভ্রু হচ্ছে ধনুকের মতো দেখতে, আর সেই ধনুক যেমন বাঁ হাতে ধরে থাকে, তার মাঝখান হচ্ছে আমাদের ললাট। বলে কপালে কি লিখন আছে কি জানি। এরকম একটা গল্প আছে, শোনাতে পারতাম কিন্তু আজকে শোনাবো না, যদি ভগবান করেন কখনো শোনাবো। হুম, তো এইটাই হচ্ছে রাস। এইবার এখানে যদি ভগবানকে হারাতে পারা যায়, অর্থাৎ জীবাত্মা পরমাত্মার মধ্যে যদি পরমাত্মাকে হারাতে পারা যায় বা তার সমসাময়িক হওয়া যায়, তবেই সে ভগবানের চরণে যাবে, তাকে আর জন্ম মৃত্যুর চক্করে আসতে হবে না। না হলে কি হবে, যদি সে হেরে যায় নিজে, আবার মূলাধারে ওই চুরাশি লক্ষ জন্মজনী, এইভাবে চলতে থাকবে। যার জন্যই বলেছে চক্রবৎ পরিবর্তনতে দুঃখানি চ সুখানি চ। পরম সুখ পেতে গেলে আপনাকে ভালো কর্ম করতে হবে, ভালোভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে, সংসারে মিল রেখে থাকতে হবে। ভগবান বলেছেন সংসার করো, তিনি সংসার করতেই বলেছেন, কিন্তু সংসারে অশান্তি করতে বলেননি, ভাই ভাই ঝগড়া করতে বলেননি, মিলেমিশে থাকতে বলেছে, সনাতন ধর্মের দিকে মতি রাখতে বলেছে। আজকে সকালে আমার সঙ্গে একজনের তর্ক হচ্ছিল, তর্ক বিতর্ক, প্রচন্ড বিতর্ক বলবো না, তর্কে তো অনেক জিনিস জানা যায়, বিতর্কে অনেক জিনিস জানা যায়। এলোকে বিতণ্ডা বলে, যারা নিজেকে শ্রেষ্ঠ বলে মানতে চায়, ভগবানের উল্টো দিকে যুক্তি দিতে চায়। যাই হোক, সেসব কথায় যাব না। তো এটা হচ্ছে রাস। এবার রাস মানে কি? আমরা জানি রাস মানে নাচ। গোপীরা নাচছে কৃষ্ণের সঙ্গে, দুটো দুটো গোপীর মাঝখানে এক একটা কৃষ্ণ, আবার কখনো কখনো এক একটা গোপীর মাঝখানে দুটো করে কৃষ্ণ। এটাই রাস। এটাই কি রাস? এর মধ্যে তত্ত্ব কি? দেখুন, প্রাকৃতিক অর্থে নারীর নাচকে বলা হয় লাস্য, কেন কি তাদের নাচের মধ্যে লচকপন আছে। একজন নারী আর একজন পুরুষ যদি পাশাপাশি নাচে, নারীর নাচটা দেখে ভালো লাগবে, কেন কি লচকপন আছে শরীরের মধ্যে। তো নারীর নাচকে বলা হয় লাস্য, পুরুষের নাচকে বলা হয় তাণ্ডব। আর যখন নারী পুরুষ দুজনে মিলে নাচে তাকে বলা হয় হল্লিশা। বলে ঠাকুরমশাই হল্লিশা আবার কোথা থেকে চলে এলো, এ তো জানতাম না। হল্লিশা হচ্ছে অনেক আদি ভাষা, মাঝিরা নাচ করে দেখেন এক একজনকে ধরে ধরে। তাই হল্লিশা হচ্ছে যখন হস্তবন্ধনে এক একজন গোপীরা যখন হাত ধরে গোলাকারে নৃত্য করেন তাকে বলা হয় হল্লিশা। আর এই হল্লিশকের সঙ্গে যখন গীত বাদ্য যুক্ত হয়, অর্থাৎ গানের সঙ্গে তালের সঙ্গে নাচা হয়, সেটাকে বলা হয় রাস। আর এই রাসের পরম তত্ত্ব হচ্ছে এইটাই, এই নাচে ভগবান প্রসন্ন হন গোপীদের উপরে, অর্থাৎ আপনার পরমাত্মা জীবাত্মার উপরে প্রসন্ন হন, জীবাত্মাকে উদ্ধার করতে চান। তো সেই নাচ নাচতে হবে, সেটাই হচ্ছে রাস। তাহলে ভগবান তাদের ই করলেন কেন, বস্ত্রহরণ করলেন কেন? বললেন হ্যাঁ, বস্ত্রহরণ করেছিলেন। কেন কি যখন গোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে পেতে চেয়েছিলেন, তারা যমুনার তীরে বালি দিয়ে মা কাত্যায়নী মূর্তি তৈরি করেছিলেন আর মাকে প্রার্থনা করেছিলেন, হে মা, ওই নন্দগোপ সুতকে আমাদের পতিরূপে পাইয়ে দাও। কি করেছিলেন প্রার্থনা? চলুন আমরাও একটু প্রার্থনা করে নিই, সবাই হাত জোর করবেন।
ওম ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষটকারো স্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচর্য বিশেষতঃ ত্বমেব সন্ধ্যা সাবিত্রী ত্বং দেবী জননী পরা তবৈতৎ ধার্যতে বিশ্বং তবৈতৎ সৃজ্যতে জগৎ তবৈতৎ পাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিশিষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্তঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্ত্বমীশ্বরী ত্বং হ্রীস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্তং শান্তিঃ শান্তিরেব চ খর্গিণী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষুটি পরিধায়ুধা সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যাভ্যস্পতি সুন্দরী পরাপরণং পরমা ত্বমেব পরমেশ্বরী।
ত্বমেব পরমেশ্বরী।
মা কাত্যায়নী এলেন। গোপীরা বললেন, হে মা কাত্যায়নী, মহামায়ে জগন্মাতো মহাযোগী অধীশ্বরী নন্দ গোপ সুতং দেবী পতি মে কৃতঃ নমঃ। হে মা, হে মা যোগমায়া, হে মা ভগবতী, ওই।